গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর দেখো বন্ধুরা, আমি এতগুলো কাপড় নিয়ে বসেছি, এখন ছাদে বসে বসে আমি কাপড়গুলো কাচবো। আমি ভিজিয়েছিলাম সকালে। আর এই দেখো আজকে কিন্তু অনেক রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে বন্ধুরা আজকে। আর লিলি আর কালুকেও নিয়ে আসলাম ছাদে ঘাস খেতে। আর এমনিতেও ছাদে একটু আনতে হয়, কারণ কি ওদেরকে নিয়ে তো বাইরে বেরোই না, ওরা তো সবসময় ঘরেই থাকে। আর এই দেখো এখানে জলটা একটু নোংরা হয়ে এসছে, তো জলটাকেও পাল্টে দেবো। আর এইদিকে লিলি আর কালুর যে লিটার বক্সের বালি আমি ধুয়ে রেখেছি, অলমোস্ট শুকিয়ে গেছে, জলটা ভরুক। চলো বন্ধুরা তোমাদেরকে এই ফুলটা দেখাই। এই দেখো কি সুন্দর বড় বড় ফুল হয়েছে গাছটাতে, একদম বৃষ্টির মতন করে পুরো গাছটা ভিজিয়ে আমি জল দিয়েছিলাম বলেই এত সুন্দর ফুল হচ্ছে। প্রত্যেকটা গাছ এইভাবেই জল দিতে হয়, তবেই গিয়ে ফুল গাছ খুব সুন্দর হয়। আর ওই দেখো বন্ধুরা, সামনের ওই বাড়িটাতে সরস্বতী পুজো হচ্ছে খুব বড় করে, তাই জন্যই কিন্তু আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি যাতে গানগুলো শোনা না যায়, গানগুলো শোনা গেলে ভিডিওতে প্রবলেম হতে পারে। তো চলো বন্ধুরা, এখন এক বালতি জল ভরে নিলাম। এবার আমি এই জায়গাটাতে জলটা ঢেলে নিয়ে একটু জায়গাটা পরিষ্কার করে নেব, কারণ কি কাপড়গুলো এখন কাচতে হবে এইখানটাতে। তো আমি ভালো করে জল ঢেলে ভালো করে এই জায়গাটা এইভাবে পরিষ্কার পরিষ্কার করে নিলাম। দেখো বন্ধুরা, আর একটু জল ঢেলে জায়গাটা পরিষ্কার করে নিয়ে আমি কাপড়গুলো কাচবো। তো এদিকে জলটা ভরুক বালতিতে, আমি একটা একটা করে কাপড়গুলো কেচে নিই। আর এই কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনে দিইনি, কারণ কি এগুলো হাতেই কাচবো, ওয়াশিং মেশিনে দিলে একটু খারাপ হয়ে যাবে। আর আমি ইজিতে ধুয়েছি কাপড়গুলো, কয়েকটা ছিল ইজিতে ধোয়ার কাপড়, তো আমি ইজিতে ধোবো বলেই হাতে ধুচ্ছি। আর এই দেখো আমি এই জিন্সের প্যান্টটাও ধুয়ে দিচ্ছি এখানটাতে ভালো করে, ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়। এই জিন্সের প্যান্টটাও আমি ইজিতেই ধুলাম। তো জামা কাপড়গুলো কাছাকাছি করে ধোয়াও হয়ে গেছে। এবার আমি এক বালতি জলের মধ্যে কমফর্ট নেব। কমফর্ট নিয়ে আমি উলের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখবো। কমফর্ট দিলে পরে বেশ ভালো একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, ভালো লাগে জামা কাপড়ের মধ্যে, অনেক দিন থাকে এই কমফর্টের স্মেল, মানে সুগন্ধটা অনেক দিন থাকে। তো আমি এখানটায় জল ভরে নিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব, করে নিয়ে এবার জামা কাপড়গুলো আমি দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, বেশি জামা কাপড় নেই কিন্তু বড় বড়। এইখানে তো দেখতে পাচ্ছি বন্ধুরা, এই জামাটা অ্যাকচুয়ালি আমি বালতিতে জলটা বেশি নিয়ে নিয়েছি, তো আমি যদি সব কটা জামা ঢুকাই তো ঢুকাতে পারবো না একটা বালতিতে। এবার কি করা যায় বন্ধুরা, আমার কাছে আরেকটা বালতি আছে, আমি এই বালতিতে হাফ হাফ জামা ট্রান্সফার করে নেব, করে নিয়ে অর্ধেক জলও ট্রান্সফার করে নিয়ে ভিজিয়ে তারপরে আমি এটাকে ভালো করে ধুয়ে আমি ভালো করে মেলে দেবো। আর আজকে রোদটাও খুব ভালো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি ট্রান্সফার করে নিচ্ছি জলটা। আমারই ভুল, এক বালতি জল নিয়ে নিয়েছি ভিডিও করতে করতে, কথায় কথায় খেয়াল ছিল না। এই দেখো এইবার ভালো হয়েছে, দুটো বালতিতে আমি ভাগাভাগি করে নিয়ে দিলাম, এবার ভালো হয়েছে, এবার আর জল বাইরে বেরোবে না। দেখো বন্ধুরা, আর আমি তো ভিডিওর অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না,
অনেক গান বাজছে তাই জন্যে। ঠিক আছে বন্ধুরা, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার কাপড় কাচা হয়ে গেছে, আর এই কাপড়গুলো কিন্তু আমি বেশি চিপড়াবো না, চিপবো না জলগুলো। আর দেখো আমি উল্টো করে মেলে দেবো। আর রোদ কিন্তু আজকে খুব কড়া রোদ উঠেছে কালকের তুলনায়। কালকে তো কিছুই ওঠেনি, রোদ টোদ কিছুই ছিল না। আর দেখে মনে হচ্ছিল ওয়েদারটা খুব ঠান্ডা ওয়েদার, কিন্তু আদৌ আদৌ না, খুব গরম ওয়েদারই ছিল। আর দেখো বন্ধুরা, আমি এই পাখির জলের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি জল ভরে আবার দিয়ে দিলাম জল, পাখিরা এসে খাবে। আর আজকে খুব গরম, তো আরো বেশি দরকার পড়বে জলটা। এই গাছে সব পাখিরা বসে থাকে, দেখো বন্ধুরা এই গাছেই কিন্তু বসে থাকে। তো জলটা দিয়ে দিলাম, ভালো হলো। এই দেখো কালু, বেড়ালরাও দেখো ছাওয়ায় ছাওয়ায় বসে আছে, কেউ কিন্তু রোদে নেই, সব কিন্তু ছাওয়ায়। আর দেখো লিলি কীরকম ওই গড়াগড়ি খাচ্ছে নোংরার মধ্যে। এই দেখো এবার কালু গিয়ে অ্যাটাক করলো, ও গড়াগড়ি খাচ্ছে, এবার কালুও গড়াগড়ি খাবে। আর এত ধুলো ছাদের মধ্যে যে কি বলবো, যতই স্নান করি পরিষ্কার করি সেই ধুলো ধুলো হয়ে থাকে। ঘরে যখন নিয়ে যাব তখন ওয়াইপ করে দেবো ওদেরকে, কোনো ব্যাপার না, কিন্তু স্নানও করাতে হবে। শীতকালে তো স্নান করাতে পারিনি, এখন গরম আসলো, এবার স্নান করাবো। আর এই দেখো বন্ধুরা, মাটিতে গড়াগড়ি খেয়ে কি অবস্থা করেছে, পুরো মাথার মধ্যে দেখো ধুলো লেগে আছে, গায়েও ধুলো লেগে লেগে আছে, লেজে।
এই হয় যেটা বলছিলাম, ধুলোতে পুরো নোংরা হয়ে থাকে। তারপরে আমি ঘরে নিয়ে গিয়ে আমি ওয়াইপার দিয়ে ওয়াইপ করে দেবো। আর দেখো লিলি আদর খাওয়ার জন্য আমার পায়ের মধ্যে এসে বারবার ঘেঁষাঘেঁষি করছে। আদর করতে হবে ওকে, আদর করতে হবে। আর চলো বন্ধুরা, ওকে তুলে নিয়ে ওপরটা রাখি যাতে একটু ভালো করে ভিডিও করতে পারি, ভালো লাগে বেশ। এই দেখো বন্ধুরা, আমি ওপরে তুলে নিয়েছি ওকে। এবার ওর সাথে একটু মজা করব, একটু ভিডিও করব। আর খুব ভালোবাসে এই জায়গাটায় বসতে। উঁচু না, উঁচু থেকে সবকিছু পরিষ্কার দেখতে পারে দৃশ্য, কোনা কাঞ্চিতে কি হচ্ছে না হচ্ছে, কোন পাখি আসছে কি আসছে সব দেখবে। এই দেখো আমি উপরে বসিয়ে দিলাম, তাই জন্যে এবার এখান থেকে ভালো করে ও সব দৃশ্যগুলো দেখবে। ওই দেখো আবার আমাকে কামড় দেয়, খুব রাগ লিলির, খুব রাগ। কালো আবার এরকম না, কালো খুব শান্ত, কালোকে যা করো কিচ্ছু বলবে না, কিন্তু লিলিকে ধরা যাবে না। আর এই দেখো বন্ধুরা, সেই যে স্ট্রবেরি, যেই স্ট্রবেরি আমরা কোনোদিন খেতে পাই না, এই দেখো বেশ বড় হয়েছে এই স্ট্রবেরিটা। তো আরো আছে নাকি একটু দেখছি, আছে তো নিশ্চয়ই। স্ট্রবেরি তো জংলি ফল, যত্ন করতে হয় না, যেরকম খুশি সেরকম ভাবে রাখলে একটু জল দিলেই যথেষ্ট। আর এই স্ট্রবেরি গাছ যদি কেউ নিজের বাগানে মাটিতে পোতে তাহলে আর দেখতে লাগবে না, মানে স্ট্রবেরির বন হয়ে যাবে। কারণ কি লতায় পাতায় হয়তো এই মানে গাছে উঠে যাবে, বেড়ায় উঠে যাবে, যেখানে পারবে সেখানে উঠে যাবে, পাঁচিলে উঠে যাবে। তখন মনে হবে এই স্ট্রবেরি গাছগুলো কেটে পরিষ্কার করে দিই। তো যাই হোক বন্ধুরা, আমি জামা কাপড় মেলে দিয়েছি, আজকালকের মধ্যে পুরোপুরি শুকিয়ে যাবে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঘরে যাই।
তো বন্ধুরা, তোমাদের সাথে সরস্বতী পুজো শেয়ার করতে আসলাম। তো চলো কেমন হয়েছে ডেকোরেশনটা তোমাদেরকে দেখাই। খুব সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, সরস্বতী পুজো ডেকোরেশন, ঠাকুর সুন্দর হয়েছে রে। নীল লাইটটা খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছে। আর মামি আজকে খিচুড়িও করেছে।
আমি তো একটু ব্যস্ত ছিলাম।
তোর মা একবার আইতাছে না।
তুমি ভাত খাচ্ছ?
হুম, আইতাছে।
খিচুড়ি খাবা না? দিদা ভাত খাচ্ছে। সেই সকালবেলা কাপড় টাপড় কাচলাম, কেচে ঠেচে নিয়ে স্নান টান করে আসলাম এখন।
জানি না কি আমি আচারের ভক্ত।
আচার? কিসের আচার রে?
ওই যে মিক্স আছে।
লাগে অনেক সময়।
রুটি দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
খাইতে লাগে বল, বাস এটুকুই থাক, আমার পেট ভরে গেছে। বাস বাস।
মিক্স আচার।
চাটবি?
না, আমার টক টক মিষ্টি ভালো লাগে।
কি ভাল লাগে আমার এই আচার।
টক মিষ্টি আচার ভালো লাগে। আর এই আচারটা না ডালের সাথে ওগুলোই ভালো লাগে। এই দেখো বন্ধুরা, লাবড়া, আহা হা হা হা। আর এইখানটা মনে হচ্ছে খিচুড়ি আছে। ও হো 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 হো। এই দেখো বন্ধুরা খিচুড়ি। মামি টেস্ট করতে দিল। এটা নাকি টেস্ট, এটা খেয়েই আমার পেট ভরে যাবে। হ্যাঁ
সুব্রত পরে সকালে দিছে প্রসাদ, কইছে বিকালে প্রসাদ খেয়ে যাবি, আবার আইসে এখন প্রসাদ দিতে, আবার বাবু ফল ফল।
হ্যাঁ, গরম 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 না, টেস্টটা ঠিক বোঝা যায় না, একটু ঠান্ডা হলে পরে বোঝা যাবে।
এই আচারটা খুব ভালো,
গরমে খালি গরমে ভাবি না
হ্যাঁ,
আমের আছে,
তেল উঠাইছিস কেন?
তেল ছিল তো ওপরে, ভাত ছিল।
মটরশুঁটি
ও থাক, আমটাই খাবো।
ভালো হয়েছে টেস্ট। তো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, আর আজকে একটু কলকাতা যাওয়ার ইচ্ছে আছে ফুল প্রদর্শনী দেখার জন্যে। তো তোমাদের সাথে শেয়ার করব ফুল প্রদর্শনী। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমি খুব ব্যস্ত ছিলাম, আমি তো খুব তাড়াহুড়ায় ছিলাম, আমি ভিডিও করতে পারিনি। তো আমি দেখো ডাইরেক্ট এখানে এসেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুল, মানে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে আমি কোনটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, আমি বুঝতে পারছি না। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলগুলো, আর গোলাপের যে ঝাঁক, মানে এক ঝাঁক গোলাপ। এই ভিডিওটা বন্ধুরা একটুখানি লম্বা করে তুলেছিলাম রিল করবো বলে। জাস্ট তোমরা গোলাপের ঝাঁকগুলো দেখো, মানে কি বলবো, এত সুন্দর লাগছে, মানে একটা গাছে এত গোলাপ, মানে কি বলবো, 200-300টার উপরে গোলাপ মনে হয় একটা গাছেই হয়েছে। আর এই দেখো এখানে এই গাছগুলো খুব মানে সুন্দর গাছ, এগুলো মানে লন বা বড় বাগান টাগানে লাগানোর জন্য। আর এই দিকে দেখো নানান রকমের ডালিয়া হয়েছে, মানে চোখ কেড়ে নেওয়ার মতন কালারগুলো এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। মানে সত্যি এখানে আমরা যতক্ষণ ছিলাম মানে ইচ্ছে করছিল না এখান থেকে বেরিয়ে আর অন্য কোথাও যাই। আর এই দেখো এটা মনে হচ্ছে ক্যাট ফেস ফ্লাওয়ার, আমি জানি না, মেবি আমি ঠিক বলছি কি না ভুল বলছি জানি না। আর এই ফুলটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, সাদা পুরো লাইন করে লাগিয়েছে, দারুণ লাগছে। প্রত্যেকটা ফুলই চোখ কেড়ে নেওয়ার মতন। মানে তোমরাও আসো বন্ধুরা কলকাতায়, ফ্লাওয়ার প্রদর্শনী হচ্ছে, খুবই সুন্দর। আর এই ফুলগুলো মানে দেখে মনে হচ্ছে আমাদের বাগানে যদি আমরা লাগাতে পারতাম খুবই ভালো হতো। এই দেখো এখানে I think এটা পপি, কি সুন্দর মৌমাছিতে মধু খাচ্ছিল। আর দেখো বন্ধুরা এখানে সবজি এত সুন্দর করে মানে প্রেজেন্ট করেছে সবজিগুলোকে, বেগুনি রঙের বাঁধাকপি, সাদা রঙের বেগুন, কি সুন্দর টমেটোগুলো দেখো আঙুরের মতন হয়ে আছে, দারুণ লাগছে দেখতে। হলুদ রঙের বাঁধাকপি দেখো বন্ধুরা। আর এই প্লান্টগুলো খুব দামি দামি প্লান্ট বন্ধুরা, ইনডোর আছে আউটডোর আছে, খুবই ভালো লাগে। আর সহজে পাওয়া যায় না এই প্লান্টগুলো। তো বন্ধুরা ফ্লাওয়ার প্রদর্শনীর ভিডিও এই অবধি করলাম, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, কুকুর বেড়ালের জন্য খাবার রেডি, খাবারটা দিয়ে আসি। দেখো বন্ধুরা একটুখানি খাবার এখনো রয়ে গেছে, বিকেলের দিকে দিয়েছিলাম। তো ভাতটা দিয়ে দিই আর একটু পিওর পেটও দিয়ে দেবো। ওরা আসবে এক এক করে, আমরা তাড়াতাড়ি দিলাম। দেখো বন্ধুরা খাবার দিয়ে দিয়েছি, আবার ওরা আসবে এক এক করে খাবে। একজন এসছে, ওই দেখো বল্টু এসে। আয় বল্টু, খেতে দিয়েছি তো। বল্টু তুমি কোথায় ছিলা? ঘুমাচ্ছিল বল্টু। আয় আয় বল্টু আয়, চলো চলো চলো, ভিতরে দিয়েছি খেতে।
ভিতরে। খা, অনেক জায়গায় দিয়েছে তো, ওর জন্য অপেক্ষা করছিস। যাও বল্টু, ওইদিকে আছে, খাও, ওইদিকে দিয়েছি খেতে, যাও যাও। মিনি মারে না বল্টুকে। থাক বন্ধুরা, ওরা খেয়ে নিক, আস্তে আস্তে সবাই আসবে, খেয়ে নিক। চলো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।